মনে হলো কেউ যেন পিয়াসের নাম ধরে ডাকছে। সে উঠে বসল। ঘরের আলো নিভানো, শুধু জানলার ফাঁকা দিয়ে চাঁদের আলো এসে পড়ছে আয়নার উপর। আর আয়নার ভেতরে পিয়াস নিজেকে দেখতে পেল না। হঠাৎ পিয়াস চমকে গেল। কি হচ্ছে? আয়নায় নিজেকে দেখা যাচ্ছে না কেন? সে ভয় পেয়ে উঠে দাঁড়ায়, চোখ কচলায়, আবার আয়নার দিকে তাকায়। এবার প্রতিচ্ছবি ঠিকঠাক। Welcome back আপনাদের সবাইকে। আপনারা শুনছেন Bhoot Tube 2.O it's hot, এবং আজকে এক নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসলে রাতের বেলা আয়নার দিকে তাকাতে কি অস্থির লাগে? মনে হয় কেউ যেন তাকিয়ে আছে আপনার দিকে। আজকের গল্পটা ঠিক এমনই, আয়নাকে ঘিরে, এবং গল্পের নাম আয়না। আজকে আমাদেরকে গল্পটা পাঠিয়েছে আমার এক খুব কাছের বন্ধু, এবং তার জীবনে ঘটে যাওয়া ঘটনাটি আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। সালটা ছিল 2015-র 11 জুলাই। শহর থেকে বেশ খানিকটা দূরে একটা পুরানো গ্রামে পিয়াস ও তার দাদার বাড়িতে গেল গ্রীষ্মের ছুটিতে। দাদু কিছুদিন আগে মারা গেছেন, আর সেই পুরনো বাড়ি এখন প্রায় ফাঁকাই পড়ে আছে। পিয়াসকে ঘর দেখিয়ে দিলেন তার চাচা। একটা ঘর, কাঠের দরজা, মেঝেতে ধুল জমে আছে, আর এক কোণে এক বিশাল পুরনো আয়না। সেই আয়নাটার চারপাশে কাঠের খোদাই করা ফ্রেম, আর উপরে লেখা ল্যাটিন অক্ষরে কিছু একটা, যার মানে কেউ জানে না। পিয়াস রাতে ঘুমাতে গিয়ে টের পেল আয়নার থেকে একটা ঠান্ডা বাতাস আসছে, যদিও জানালা বন্ধ। আর কি, পিয়াস ঘুমিয়ে পড়ল। রাত তখন 2টা 47। হঠাৎ পিয়াসের ঘুম ভেঙে গেল। মনে হলো কেউ যেন পিয়াসের নাম ধরে ডাকছে। সে উঠে বসল। ঘরের আলো নিভানো, শুধু জানলার ফাঁকা দিয়ে চাঁদের আলো এসে পড়ছে আয়নার উপর। আর আয়নার ভেতরে পিয়াস নিজেকে দেখতে পেল না। হঠাৎ পিয়াস চমকে গেল। কি হচ্ছে? আয়নায় নিজেকে দেখা যাচ্ছে না কেন? সে ভয় পেয়ে উঠে দাঁড়ায়, চোখ কচলায়, আবার আয়নার দিকে তাকায়। এবার প্রতিচ্ছবি ঠিকঠাক। এবার পিয়াস সে নিজেকে আয়নায় দেখতে পাচ্ছে। সে ভাবে ঘুমের ঘরে হয়তো বা ভুল দেখেছে, কিন্তু পরদিন সকালে আয়নার পাশে ছোট করে লেখা কিছু একটা খুঁজে পায়। মনে হচ্ছে যেন পেন্সিল দিয়ে আঁচড়ানো, মনে হয় অনেক বছর আগের। ঘুমের মাঝে ডাকলে ফিরেও তাকিও না, সেই চিলকুটে এটাই লেখা ছিল।
পরদিন সকালবেলা আবার পিয়াস তার দাদার কাছে শুনতে চায় সে আয়নার ঘটনা। তার দাদাও ঠিকঠাক বলতে পারছে না কি হয়েছিল। তখন পিয়াস বলল, হয়তোবা আমার হ্যালুসিনেট হয়েছে, কারণ অনেক রাত পর্যন্ত সে জেগেছিল। ব্যাস, রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে পিয়াস আবার ঘুমিয়ে পড়ল। ঠিক একই সময় 2:47 আবার সেই ডাক, পিয়াস বলে। এবার সে আয়নার দিকে না তাকিয়ে পাশ ফিরে ঘুমিয়ে পড়ে। কিন্তু পরদিন সকালে তার দরজা বন্ধ ভিতর থেকে, আর আয়নার মাঝে দেখা যায় শুধু একটা ছায়া দাঁড়িয়ে আছে, আর কারণেই শুধু তার। কিছু আয়না প্রতিচ্ছবি ফেলায় না, তারা আত্মা ধরে রাখে। আজকে রাতের গল্প এখানেই শেষ। তবে আয়নার সামনে দাঁড়ানোর আগে একবার ভাবো, যদি তুমি কখনো আয়নার সামনে দাঁড়াও আর সেই আয়না যদি নিজের প্রতিচ্ছবি না দেখতে পারো, তখন তোমার অবস্থা কি হবে? সো আজকের গল্প আমাদের এই পর্যন্তই। তোমাদের যদি নিজেদের কোনো গল্প থাকে, তোমার জীবনে ঘটে যাওয়া কোনো গল্প আমাদের কাছে শেয়ার করতে পারো, আমরা তোমার গল্পটাকে সবার মাঝখানে পড়ে শোনাবো। সো আজকে আর নয়, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি ভূত টিউব 2.0 কে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে।